গুড আফটারনুন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে বারোই জুলাই, বারোই জুলাই শুক্রবার, কথাটা একটু উল্টে যাচ্ছে। তো চলুন, জগন্নাথের রথযাত্রা উপলক্ষে আমাদের মেদিনীপুরে যে আট দিন ব্যাপী মাসির বাড়িতে মেলা হচ্ছে, তো কয়েকদিন হয়ে গেল যাওয়া হয়নি। তো আজকে একটু হালকা করে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো চলুন মেলা দেখতে যাব, মাসির বাড়ি ঘুরতে যাব। তো আজকে হচ্ছে প্রভুর বামন বেশ। তো চলুন সব কিছু আপনাদেরকে দর্শন করাবো, কেমন মেলা হয় প্রভুর দর্শনও করাবো। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করছি আপনাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলুন, এখন ঘড়িতে বাজে বিকেল হয়ে গেছে, ছটা পনেরো বাজে। তো চলুন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো দেখতে থাকুন, ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। চলুন যাওয়া যাক।
তো আমরা মেলা চলে এসেছি। প্রথমেই দেখতে পেয়ে গেছি আমার মেয়ে আগেই চলে এসেছে বন্ধুদের সাথে মেলায়। তো হঠাৎ করে ওদের যেই ছবি তুলছে, ওরা তো দেখে অবাক, প্রচুর হাসি দিল। রিয়াক্টটা খুব সুন্দর দিয়েছে, ফুচকা খাচ্ছে সবাই মিলে। তো এখন চলে এসেছি মাসির বাড়ি। তো ভিতরে ঢুকে গেলাম। কি সুন্দর প্যান্ডেলটা উপরে সুন্দর করেছে, ঝাড়বাতিটা অসাধারণ ছিল। আর এই তো প্রভু, প্রভুর দর্শন করছি। তো আজকে ছিল প্রভুর বামন বেশ, মাথায় ছাতাগুলো কত সুন্দর লাগছে দেখতে। ভালো করে সুন্দর করে প্রভুর দর্শন করে নিলাম। তো প্রভুর দর্শন হয়ে যাওয়ার পর কত লোক ভিড়। তো সাইডে কিছু বারোয়ারি ঠাকুর তৈরি হয়ে করেছে প্যান্ডেলে, সব কৃষ্ণের নানা রকম সিন বা লীলা ওখানে দেখানো হয়েছে। তো এখানে একটা ফোয়ারা আছে, আমি ফোয়ারায় হাতটা ধুয়েও নিলাম, কেননা ঠাকুরের প্রসাদ দিয়েছিল, খেয়েছি, ওটা এঁঠো হাত, তো ফোয়ারার জলে ধুয়ে নিলাম। সবাই ভাবছে আমি একটু ফোয়ারার জলটা ঘাঁটছি, কিন্তু আমি এঁঠো হাতটা ধুয়েই নিলাম। তো আবার একটু মন্দির টন্দির দেখে এইখানে একজন অন্ধ বাবা বসেছিল, তাকে পয়সা দান করলাম, দিয়ে এবারে মেলা দেখতে শুরু করছি। তো এই দেখুন, আমার এই দোকানটা খুব ভালো লেগেছে, কত সুন্দর সুন্দর ফুলগুলো, গোলাপ ফুলগুলো খুব সুন্দর। আর এখানে এই মাটির ঠাকুরগুলো এত সুন্দর লাগছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ নিজে দেখলাম, আবার ভিডিও করলাম। আর কত মিষ্টি দোকান বসেছে দেখুন, কিন্তু মিষ্টি খাওয়া একটু বারণ আছে, তবুও মেলায় এসেছি, জিলিপি তো কিনবই, একটু পরেই কিনবো, আগে মেলাটা ঘুরে নিই। তো এখানে ছোট্ট ছোট্ট ভাই বোনেরা বেলুন ফাটাচ্ছে বন্দুক দিয়ে, এই মহিলা দোকান করেছে, বেলুন ফাটাচ্ছে, বাচ্চারা খুব সুন্দর লাগছে। তো ওখান থেকে বেরিয়ে গেলাম আবার এখানে, এখানে সব বালারা বসেছে, কেউ একশো টাকা বালা, কেউ চল্লিশ টাকা বালা, কেউ কুড়ি টাকা বালা। তো একশো টাকা দামের ব্যাগগুলো বেশ ভালোই লাগছিল।
কেউ দশ টাকা বালা। তো এই রকম ছোটো ছোটো বালার দোকানে, বিশেষ করে এই দশ টাকা বালা প্রচুর ভিড় আছে ওই দশ টাকা বালার দোকানে। তো আমরা একটু ঘুরে নিচ্ছি, খুব বেশি ভিড় নেই, কিন্তু আমরা একটু বিকাল বিকাল গেছি বলে, কিন্তু যত রাত বাড়বে তত প্রচুর ভিড় হবে। আমরা একটু ফাঁকায় ফাঁকায় ঘুরে নিয়েছি বটে। তো এইখানে আবার দেখতে পেয়েছি আমার একটা প্রয়োজনীয় জিনিস, তাই আমি চলে এলাম। বারবার হাত দিয়ে দেখাচ্ছি, দাদা ওটা দেখান, ওইটা আমাকে দেখান। সে একটু অন্য খদ্দের দিতে ব্যস্ত ছিল, তো অবশেষে আমাকে দেখালো। আমি ওটা আমার বাড়ির গোপালকে কোথাও নিয়ে যাওয়ার জন্যে গোপালের জন্য ওই ঝুড়ি বাস্কেটটা কিনছিলাম। তো খুবই সুন্দর পছন্দ হয়েছে, কিন্তু আমার ব্লু কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু ব্লু কালারটা আর একটু ডিফেক্ট ছিল বলে আমাকে লালটাই নিতে বাধ্য হলো। তো দেখুন লালটা কত সুন্দর লাগছে, ব্লুটাও ভালো লাগছে, প্রত্যেকটাই ভালো লাগছে, কিন্তু ব্লুটা একটু ডিস্টার্ব ছিল বলে তাই আমি লালটাই নিলাম। তো খুবই ভালো লাগছে দেখে, পছন্দ করেই নিলাম। আর কি কেনার আছে মেয়েদের, তো ওই সংসারে ঘরের জিনিস কেনাই আর কি। আর কত হার দুল, এখানে কাঁচের কাপ, এইসব ঘরে অনেক কাপ আছে, আর এইসব কিছুই কিনলাম না, যেটা দরকার ছিল সেটাই কিনে নিলাম। তো এখানে জামার দোকান খুব সুন্দর বসেছে। আর এইসব যেইসব দুল এখন ট্রেন্ডিং চলছে, তো এইসব দুল, তারপরে হাতের ব্রেসলেট। তো আমি মেয়ের কাছে জানলাম যে ও ব্রেসলেট কিনে নিয়েছে, তো ওই জন্যে আর কিনলাম না, ও তার নিজে এসে পছন্দ করে কিনেছে। তারপরে দেখুন এইদিকে চলে এসেছি, কত সুন্দর সুন্দর নাগরদোলা বসেছে। এই বড় নাগরদোলাটা দেখে আমার প্রচুর ভয় লাগে। আমি এটাই ছোটোবেলায় চেপেছিলাম, ছোটোবেলায় বলতে খুব ছোটো না, যখন কলেজে পড়ি তখন। তো এই নাগরদোলা দেখে আমার খুব ভালো লাগলো। এই নাগরদোলা আমরা ছোট্টবেলায় চেপেছি এই ঘোড়ায় বসে, খুব মনে পড়ছিল ছোট্টবেলাটা, মনে হচ্ছে আমি দেখতে পাচ্ছি চোখ বন্ধ করেই যেন এই ঘোড়ার উপরে বসে আমি ঘুরছি সেই ছোট্টবেলাটা। তো খুব ভালো লাগলো। তো নাগরদোলা দেখে টেখে তো চলে এলাম এবার একটু মিষ্টির দোকানে, গরম গরম জিলিপি। তো জিলিপির টেস্টটা কিন্তু খুব ভালো ছিল, তো জিলিপি নিয়ে নিলাম। তো চলুন দেখি আবার কোথায় যাওয়া যায়। আবার কত দোকান, আবার দোকানের ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে চলছি। তো চলুন দেখি আর কি খাওয়া যায়, বর আর কি খাওয়ায়, ওই খাওয়াই হচ্ছে, খুব বেশি কেনাকাটি হয়নি। তো এখানে চলে এসেছি, আবার খাবো একটা ঘুগনির দোকান বা পাপড়ি চাট, এরকম সব রকমই বিক্রি হচ্ছে। এটা হচ্ছে ফেলুদার ঘুগনি। তো এখানে ঘুগনি একটু নিয়ে নিলাম।
তো ঘুগনির টেস্টটা কিন্তু খুবই ভালো ছিল, তবে পরিমাণটা ছিল খুব অল্প। এনে কুড়ি টাকা প্লেট ঘুগনি, তাও একদম অল্প দিয়েছে, তবে টেস্টটা খুব ভালো ছিল। তো খেয়ে নিলাম। তো বরকেও এক চামচ খাইয়েছি, একটাই নিয়েছি, দুজনে মিলে খেয়ে নিলাম। সেও ভিডিও করছিল আমার। তো চলুন, এখানে পাথরের সব জিনিস, এবারে সব চীনামাটির পাথরের শিব ঠাকুর আছে, তারপরে পাথরের বাসন আছে, সব পুজোর সামগ্রী। এই দোকানটাও খুব সুন্দর লেগেছে। তো অবশেষে আমরা বাড়ি ফেরার পথে আমাদের নবগ্রহ মন্দির আপনাদের দর্শন করাবো, ভেতরের ঠাকুরও আপনাদেরকে দর্শন করাবো। তো চলুন, আর এখানে শনিবার হলে এখানে যেন একবারে পিঁপড়া গলার জায়গা থাকে না, এত ভিড় হয়, এত ভিড় হয়। তবুও দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জুম করে, সমস্ত ঠাকুর আছে এখানে, শনি দেবতা আছে, মানে নবগ্রহের ঠাকুর, সব ঠাকুর আছে এখানে। তো প্রচুর ভিড় হয়, আজকে শুক্রবার বলে ফাঁকা। তো আমরা চলে এসেছি এখন বাড়িতে।
তো আমরা বাড়ি ফিরে চলে এসেছি, এসেই গরম গরম জিলিপি প্লেটে ঢেলে নিয়েছি। তো প্লেটে ঢালতে ঢালতে দু চারটে খাওয়াও হয়ে গেছে, কেননা গরম গরম মুচমুচে খুব সুন্দর জিলিপির টেস্টটা। আর এখানে সীতাভোগও কিনেছি, তো এখন আবার নিয়ে বসেছি, এগুলো এখন আমরা খাবো। তো চলুন দেখি আপনাকে একটু জিলিপি খাইয়ে দেখাই। তো এখন আমরা গরম গরম জিলিপি খাচ্ছি, খুব মুচমুচে আছে। আমার দাও আপনারা। ই বাবা, না মুচমুচে আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা কুড়মুড়ে। তো আমরা এগুলো এখন বসে বসে সাবার করব। কীরকম বদমাইশ দেখুন তাহলে বন্ধু, মুখে দিতে যাচ্ছে আবার নিয়ে খেয়ে নিচ্ছে। আমাদের এখানে মাসি বাড়ির মেলাটা কেমন হয়েছে আর প্রভুর বেশ আপনাদের কেমন লাগলো। তো চলুন এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো তাকাও বন্ধুদেরকে টাটা করে দাও।